দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ঠিকই কিন্তু সেই আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আপনি দেখবেন যে দীর্ঘ ষোলো বছর যারা ছিল ক্ষমতায় বিশেষ করে আওয়ামী লীগের বড় বড় পথ প্রদূষণধারী তারা সবাই ছিল হাইব্রিড এই হাইব্রিডের খপ পরে পড়ে প্রকৃত যে আওয়ামী লীগ ছিল সেই আওয়ামী লীগ বিলীন হয়ে গেছে সেই আওয়ামী লীগ একেবারে বিভিন্ন সময় হাইব্রিডের কাছে মার খাইছে বিভিন্ন সময় হাইব্রিডের কাছে লাঠির বাড়ি খাইছে শিকার হয়েছে এদের মাথা ফাটাই দেওয়া হয়েছে এমনকি এদেরকে হত্যা করা হয়েছে খুব কাছ থেকে দেখেছে আওয়ামী লীগের যারা প্রকৃত আওয়ামী লীগের সৈনিক তারা কখনোই এই যে হাইব্রিডের আওয়ামী লীগের এদের রাজনৈতিক আদর্শ ভিন্ন এরা কখনো এই রকমের মারমুখী রাজনীতি করে না এই হাইব্রিড ক্ষম ক্ষমতায় আসার পরই বিভিন্নভাবে বিভিন্ন কত রকমভাবে মানুষের প্রতি অত্যাচার নির্যাতন নিপীড়ন চালাইছে তার কোনো হিসাব নাই এবং যদি আপনি কেন্দ্রের কথা যদি চিন্তা করেন কেন্দ্রে আপনি বসিয়ে রেখেছেন নিজে আত্মীয় স্বজন ফোনালা ফাঁস হয়েছে সেখানে কি ধরনের কথাবার্তা যে পরিবারের লোকজন যেভাবে কথাবার্তা বলতেছে সেই কোয়ালিটিতে তারা কথাবার্তা বলতেছে খুবই ভালো তুমি তুমি করে কথা বলতেছে তাপস খুবই ভালো কিন্তু সেটা তো পরিবারের ভিতর আপনি রাখেন না তাপসকে সীমাবদ্ধ কিন্তু আপনি তাপস পরশ এদেরকে একটা রাজনৈতিক নেতৃত্বে আপনি নিয়ে আইনে দিচ্ছেন এটাকে আদর রাজনৈতিক নেতৃত্ব বুঝে রাজনীতি কিভাবে আপনি পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় আপনি চোখ মিলাইলে দেখবেন তাদের তার পরিবারের লোকজন রাজনীতি বুঝুক আর না বুঝুক ওই যে আত্মীয়তা সম্পর্ককে আপনার ইয়া মূলধন করে তারপর এমপি মন্ত্রী হয়ে গেছে তো এদেরকে দিয়ে আপনি রাজনীতি রাজনৈতিক দল আপনি টিকিয়ে রাখতে পারবেন দেখে সম্ভব এখন যারা বিভিন্ন জায়গায় রাজনৈতিকভাবে আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছেন বয়ান তৈরি করার চেষ্টা করতেছেন প্রতিরোধ করার চেষ্টা করতেছেন এখন তারা আবার জেলে যাইতেছেন এরা দীর্ঘ ষোলো বছর অত্যাচারিত নির্যাতিত নিপীড়িত হইছে এখন আবার এই আওয়ামী লীগ পলায়নে তারা পড়তেছে আবার যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে আবার এরা ঠিকই আবার সেই মানে ব্যাকডোরে চলে বিলীন হয়ে যায় এরা আবার আওয়ামী লীগ আসার পরও সুযোগ সুবিধা পাবে না আপনি নিশ্চিত ভাবে ধরে নিতে পারে আবার সেই আওয়ামী লীগের একটা হাইব্রিডের রাজত্ব কায়েম হইবে এভাবেই চক্রাকার চলতেছে তো এই আওয়ামী লীগের পক্ষে কথা বলিয়া বয়ান তুলা। তাহলে আসলে আপনি তো মানে কি করবেন বলে বিপদের সময় আপনি যদি তার সেই যে দলটার জন্য কাজ করবেন সেই দলটা যদি আপনাকে না করে তাহলে আসলে আপনি এই নিজের জীবনে হুমকির মুখে নেওয়া কি লাভ এখন দীর্ঘদিন যাবতে বাংলাদেশটাকে লুটপুট করিয়া তারপর বিদেশে বিলাসী বিলাসী তারা সাম্রাজ্য তোছে এবং সেখানে তারা এখন বিলাসী জীবনযাপন করতেছে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তারা উৎপাদিত বইতে রয়েছে তাদের কাছে যে টাকা পয়সা আছে সেই টাকা পয়সাও তারা খরচ করবে না যে দলের নেতা কর্মীরা দূর দিনে আছে খাইয়ে আছে না